আল্লাহ আমাকে শিক্ষক বানায় দুনিয়ায় পাঠাইছেন। কি বানায় বলেন, কি বানায়? আমাদের নবী কি ছিলেন বলেন? আমাদের নবীকে বলা হয় উম্মি নবী। অর্থ না বোঝার কারণে অনেক পণ্ডিত অর্থ করে জাহেল মূর্খ, নাউজুবিল্লাহ। আমাদের নবী জাহেল মূর্খ হবেন থাক দূরের কথা, আমার নবী ছিলেন সব শিক্ষিত মানুষের শিক্ষক। আমাকে জবাব দেন, সর্বশ্রেষ্ঠ রসুল কি? আরে ভাই, এমন ভাবে বলতেছেন মনে হয় যেন ঠকে গেছেন। এটা গর্ব না আমাদের? তো গর্বর কথা গর্বের মতো করে বলতে হয়। সর্বশ্রেষ্ঠ রসুলকে যদি জিজ্ঞেস করা হয় তো এমন ভাবে বলবেন যেন গর্বটা প্রকাশ পায়। কিভাবে বলবেন? যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো বলবেন আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি যে জিততে গেছি দেখাই দিব না, আমাদের রসুল বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। কিন্তু এমপির পোলা, ঢাকায় এমপির পোলা, ও কথা বলার সময় যে পাটলে আবে আমার চিনসবে, আমি এমপির পোলা খালাম। এমপির পোলা যদি ভাব নিতে পারে আপনি সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হয়ে কেন মিনমিন করে কথা বলেন, ঠিক করে বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। এখানে নাম্বার একটু কম পাইছেন, কিন্তু সামনে পুরা নাম্বার অ্যান্সার করা লাগবে। আরেকটা প্রশ্ন করছি, তখন এভারেজে পাশ করায় আমি। বলেন তো, রোগী যদি ছোট হয়, ধরেন আমার মতো গলা ব্যথা করতেছে, এই ছোট্ট রোগী চিকিৎসার জন্য সে কোথায় যাবে? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? এলাকার ডাক্তার না, মাশাআল্লাহ পাস। কিন্তু রোগী যদি বড় হয় তখন কি এলাকার ডাক্তারের কাছে যাবে না বড় ডাক্তার? কত বড় ডাক্তার? রোগী যত বড় মানুষ ডাক্তারও তালাশ করবে। কথা ঠিক আছে না? খেয়াল করেন, আবার লাইনে চলে আসছি। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, বোঝা গেল আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। বললে কেমনে বুঝলেন আপনি? ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল রুগীও সবচেয়ে বড়। বুঝে আসছে না কথা? সেই রুগীদের যুগটাকে ইতিহাসে বলে আইয়ামে জাহিলিয়া। কি বলে? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কত দূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। আপনি ইতিহাস পড়েন, দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়, মানুষ এতটা খারাপ ছিল, এটা কি সম্ভব? একটা একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত।
আরে মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন মূর্তি পূজা করে যে মানুষ মসজিদে মূর্তি নেয়, আর তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল 360 মূর্তি। ঘরের মধ্যে আলাদা মূর্তি, মন্দিরে আলাদা, সফরে কোথাও গেলে বগলের নিচে কইরা আলাদা মূর্তি নিয়ে যাইতো। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, আরেক বিপদ না। রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে, সাথের মূর্তি ফালায়া দিয়া ওই পাথরের পূজা করা শুরু করছে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? বলেন, হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েটাকে জীবন্ত দাফন করে দিত। এই ছিল সামাজিক অবস্থা। কিন্তু মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল? কারণটা কি? আমাদের দারুল উলুম দেওবন্দের 50 বছরের উপরের মুহতামিম প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন, পড়া মুখস্থ করা লাগবে আজকে, এই গোড়ার কথাগুলো বুঝেন, তারপরে আমার মূল কথা বুঝবেন ইনশাআল্লাহ। মৌলিক সমস্যা, এই মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ কি ছিল? কয়টা ছিল বলেন, কয়টা? এক নাম্বার জাহালত, অজ্ঞতা, লেখাপড়া ছিল না তাই এমন করত। দুই নাম্বার চারিত্রিক অধপতন, লেখাপড়া যদি থাকেও তাও যদি চরিত্র নষ্ট থাকে তাও মানুষ অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? বলেন, শিক্ষিত। অথচ জাতি কি দেখলো, সরকার কাজ দিছে ইঞ্জিনিয়ার সাহেবরে, টাকা পয়সা তো সবাই লয়ে গেছে সরকার থেকে, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব ওই যে ব্রিজ বানাইতে যাইয়া রডের বদলে লম্বা বাঁশ একটা ঢুকাইয়া দিছে। শুনেন না আপনারা? সে কি জানে না এই জায়গায় রড ঢুকাইতে হয়? ইঞ্জিনিয়ার জানে না? জানার পরে যে বাঁশ ঢুকাইলো, পরে চরিত্র নষ্ট। একটা না থাকলেই মানুষ অপরাধ করে। আর ওই সময়ের আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র, এই জন্য ওরা এতটা খারাপ হয়ে গেছিল। বলেন, আমার সাথে আবার যুক্ত হন। ওদের সমস্যার মূল সমস্যা কয়টা ছিল? একটা জাহালত, লেখাপড়া নাই, আরেকটা চরিত্র নষ্ট।
এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা দায়িত্ব দিয়া দুনিয়ায় পাঠাইছেন। বলেন, সমস্যা কয়টা, সমাধান কয়টা? খেয়াল করেন, আস্তে আস্তে আমি মূল পয়েন্টে ঢুকতেছি। সমস্যা কয়টা, সমাধান? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায় বলেন, কি বানায়? আমাদের নবী কি ছিলেন বলেন? আমাদের নবীকে বলা হয় উম্মি নবী। অর্থ না বোঝার কারণে অনেক পণ্ডিত অর্থ করে জাহেল মূর্খ, নাউজুবিল্লাহ। আমাদের নবী জাহেল মূর্খ হবেন থাক দূরের কথা, আমার নবী ছিলেন সব শিক্ষিত মানুষের শিক্ষক। আবারও বলেন, আমাদের নবী কি ছিলেন? শিক্ষক। আমি আবার জিজ্ঞেস করবো, এটা আমার পয়েন্ট, আলোচনার পয়েন্ট, আবার জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ, ঠিক মতো জবাব দেওয়া লাগবে। বলেন আবার, আমাদের নবী কি ছিলেন? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে দুনিয়ার সেরা চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন, সমস্যা কয়টা, সমাধান? এবার বলেন, আমাদের নবী কি ছিলেন?